যে পশ্চিম পশ্চিম মেদে আচ্ছা আর কিছু জি ধন্যবাদ রাতে যদি ঘুমানোর সময় পশ্চিম দিকে পা দেয় না পশ্চিম দিকে পা দেওয়াটা হারাম নয় আপনি এক একটা সমস্যা জেনে নেন কোন ব্যক্তি যদি শুয়ে শুয়ে নামাজ পড়ে তাইলে নামাজের الطريقهটা কি হবে কেবলার মুখি হতে হবে না তো ততে কেবলা মুখি তার মুখটা কেবলা দিয়ে গতি গেলে পাটা কোন দিকে দিবে পাও তো কেবলা দিকে দিতে হবে চিৎ হয়ে শুতে হবে সোজা কেবলা যাবে পায়ের দিকে তারপরেই তার চেহারাটা কেবলামুখী হবে সুতরাং এটা হারাম হলে তো আগে হারাম করে তো নামাজ পড়তেছে তাহলে কেমন হইলো একটা ফরজ আদায় করতে একটা হারাম করে লও সুতরাং এটা হারাম নয় এটা আদব এটা আদব হলো যে স্বাভাবিকভাবে এইভাবে না করাটা উত্তম ভালো যে পাটা ওইদিকে না কেবলা এইদিকে সেই জন্য আমরা এ পশ্চিম দিকে সারা দুনিয়ার মানুষ তো আর পশ্চিম দিকে না আমরা যাই তো পড়ি পূর্ব দিকে আবার কেবলা হয়ে যায় সুতরাং এক এক দেশে ঘুরতে থাকলে এক এক রোডে গিয়ে কেবলা একদিকে হয়ে যায় অতএব কেবলার দিকে পা না দেয়াটা এটা আদবের ব্যাপার এটা ফরজ ওয়াজিব কিছু না আর প্রয়োজন যখন হয় তখন তো পুরাই পা দিয়ে আপনি করবেন জি অল্লাহ